শীতে ঠান্ডা, সর্দি কাশি, নিউমোনিয়া, অ্যাজমা বা হাঁপানি রোগের প্রকোপ বাড়ে। কানে ইনফেকশন, দাঁতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি বেশি হয়। শীতে অন্তঃসত্ত্বা নারীদের দরকার হয় বাড়তি সুরক্ষার। তা না হলে অল্পতেই সর্দি কাশি, নিউমোনিয়া ও ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে মা এবং গর্ভের সন্তানটিও অসুস্থ হয়ে পড়ে। জন্ম থেকেই ঠান্ডাজনিত নানা সমস্যায় ভুগতে থাকে শিশু। শীতকালে অন্তঃসত্ত্বা মহিলারা সুস্থ থাকতে কোন বিষয়গুলি মেনে চলবেন তা বর্ণনা করা হল। নাম্বার ১, সকালবেলা ওঠার অভ্যাস করুন। শীতকালে ঠান্ডার জন্য অনেকেই দেরি করে ঘুম থেকে উঠতে পছন্দ করেন। তবে অন্তঃসত্ত্বা মহিলাদের ক্ষেত্রে তাড়াতাড়ি সকাল শুরু করাই ভালো। এতে নির্দিষ্ট সময়ের মধ্যে শরীর চর্চা ও প্রাতরাশ সেরে ফেলা যায়। নাম্বার ২, সুষম খাবার খেতে হবে। মায়ের খাবারের মাধ্যমেই গর্ভের সন্তান তার পুষ্টি চাহিদা পূরণ করে। গর্ভবতী মা অসুস্থ হলে এর প্রভাব গর্ভের সন্তানের উপরও পড়ে। সেজন্য মায়ের সুষম খাবার ও তার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা জরুরি। শীতকালে তাজা ফলমূল ও সবুজ সবজি খাওয়া উচিত বেশি করে। ফলমূল ও সবজির সাথে ডায়েটে জাফরান ও দুধ খাওয়া দরকার। এতে শরীর ঠিক থাকবে। নাম্বার ৩, পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। কারণ শীতকালে আমাদের পিপাসা কম লাগে বলে আমরা স্বাভাবিকের তুলনায় খুব কম পানি খেয়ে থাকি। কিন্তু একজন গর্ভবতী মায়ের জন্য এটা মোটেও ঠিক নয়। শীতকাল শুষ্ক ঋতু হওয়ার কারণে অন্যান্য সময়ের চেয়ে বেশি করে পানি খাওয়া উচিত গর্ভকালীন অবস্থায়। একজন গর্ভবতী মায়ের জন্য দিনে কমপক্ষে ২ থেকে ৩ লিটার পানি খাওয়া প্রয়োজন। পাশাপাশি খেতে পারেন ডাবের পানি ও অন্যান্য স্বাস্থ্যকর তরল খাবার খেতে হবে। নাম্বার ৪, বেশি করে ইনডোরে থাকার চেষ্টা করবেন। অন্তঃসত্ত্বা অবস্থায় বেশি স্বাস্থ্য ঝুঁকিতে থাকে শীতকালে। আর শীতকালে খারাপ আবহাওয়ার ফলে বাতাসের ধুলাবালি ও বিভিন্ন জীবাণু খুব সহজে অসুস্থ হতে পারেন। এই কারণেই যতটা সম্ভব কম বাইরে যাওয়ার চেষ্টা করুন। ঘরে আরামদায়ক পরিবেশ তৈরি করে বেশি সময় কাটান। বাইরে গেলে মাস্ক ব্যবহার করতে ভুলবেন না।
নাম্বার 5, উষ্ণ ও আরামদায়ক পোশাক পরতে হবে। শীতকালে অন্তঃসত্ত্বা মায়ের পোশাক যেন একই সাথে উষ্ণ ও আরামদায়ক হয়। বেশি টাইট পোশাক পরা যাবে না, এতে আপনার গর্ভের সন্তানের উপর চাপ পড়তে পারে। ঢিলেঢালা পোশাক পরাটাই উত্তম। নাম্বার 6, ত্বকের সমস্যাগুলির যত্ন নিতে হবে। শীতকালে অন্তঃসত্ত্বা মহিলাদের ত্বকের সমস্যাগুলির বাড়তি যত্ন নেওয়া প্রয়োজন। তবে ত্বকের যত্নে এই সময় বাজার চলতি প্রসাধনী সামগ্রী ব্যবহার না করাই ভালো। ঠিকভাবে গর্ভবতী মায়ের যত্ন নিলেই আমাদের পরবর্তী প্রজন্ম সুস্থ ও সবলভাবে পৃথিবীতে আসবে। এই কারণেই গর্ভবতী মায়ের যত্ন নিতে হবে বেশি করে। সবাই ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।